তখন কিন্তু কেউ দেখবে না যে তুমি আসলে কেন আসলে খারাপ রেজাল্ট করছো, মানুষ আসলে তোমাকেই ব্লেম করবে। আসসালামু আলাইকুম everyone, this is Ashikuzzaman, your Ashik ভাইয়া। সবসময় বলি আশা করি ভালোই আছো। তো আজকে জানি না তোমরা আসলে কেমন আছো, কারণ বিগত প্রায় 2 সপ্তাহ ধরে যেই ট্রমাটাইজ অবস্থার মধ্য দিয়ে তোমরা আসলে গেছো, আমরা সবাই যাচ্ছি, আসলে সবাই আমরা নিজ নিজ জায়গা থেকে প্রায় অনেকেই আমরা হতাশ যে আসলে আমাদের আদৌ সামনে আমাদের কি হতে যাচ্ছে আমরা জানি না, আমাদের দেশের পরিস্থিতি কোন দিকে যাচ্ছে, আমাদের সামনে আমাদের এত গুরুত্বপূর্ণ একটা পরীক্ষা, এসএসসির মতো একটা গুরুত্বপূর্ণ পরীক্ষা, পরীক্ষার শুরুতে বন্যা এবং পরীক্ষার এই মাঝখানে এসে আমরা যেই পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছি, আমরা জানি না আসলে আদৌ আমাদের ভবিষ্যতে আসলে কি হতে যাচ্ছে। তো এত সব কিছুর মধ্য দিয়ে তোমরা যখন যাচ্ছ, তোমাদের আসলে পড়ায় মন বসাটা আসলে খুবই কঠিন একটা ব্যাপার, কারণ আমরা আমাদের এই 2 সপ্তাহ ধরে আমরা আমাদের নর্মাল কাজগুলো আসলে করতে পারতেছি না। যখন বা নানান জায়গায় আমরা দেখতেছি যে এত হতাহত, এত মানুষের আসলে এত ক্ষতি হয়ে গেছে, আসলে যারা আসলে কোনো দোষ ছিল না কিছু মানুষের, তারপরেও এই ঘটনাগুলো দেখার পরে আমরা আসলেই অনেকে একদমই ভেঙে পড়ছি। কিন্তু করে দেখবা যে পরীক্ষাগুলো যখন ধাপ ধাপ পরেগুলো চলে আসবে, দেখবা যে গ্যাপ দিবে না, তখন কিন্তু তুমি অনেক বিপদে পড়ে যাবা যে তুমি এই কয়েকদিন ভালো মতো প্রিপারেশন নিতে পারতেছো না, আবার তখন সময়ও পাবে না। তো এই যে অবস্থা, তখন কিন্তু কেউ দেখবে না যে তুমি আসলে কেন আসলে খারাপ রেজাল্ট করছো, মানুষ আসলে তোমাকেই ব্লেম করবে যে আচ্ছা তুমি পড়ো নাই পারো নাই, এটাই তোমাকে বলবে। কিন্তু তুমি যে আসলে কোন পরিস্থিতির মধ্য দিয়ে গেছো এটা তখন কেউ কিন্তু আর জানতে চাবে না। তো তাই তোমাদেরকে জাস্ট একটা জিনিস বলতে চাই, যতটুকু সময় হাতে পাচ্ছ নিজ নিজ জায়গা থেকে যতটুকু পারা যায় তোমার মনকে আসলে পড়ার দিকে ঘোরানো টাফ, তারপরেও চেষ্টা করো। যেহেতু তোমাদের পরীক্ষাগুলো যদি হয়ে যায়, জানি না আমাদের সামনে কি হবে, তারপরেও যেটা তোমাদের ডেডলাইন আছে সেটাকে মাথায় রেখে তোমরা একটু একটু প্রস্তুতি শুরু করো। এবং আমিও আসলে এই 2 সপ্তাহ আসলে তোমাদের সাথে কন্ট্যাক্টের বাইরে ছিলাম, আসলে কিভাবে তোমাদের সামনে আসবে সেটাই ভেবে পাচ্ছিলাম না। তারপরেও আজকে চলে আসলাম, যে ভাবলাম যে না, তোমাদের জন্য আমরা আবারও আস্তে আস্তে একটু একটু শুরু করি, কারণ এখন আসলে সবাই আসলে নিজ নিজ জায়গা থেকে আসলে হতাশ আসলে। তো তারপরে তোমরা একটু কমেন্টে জানাও যে তোমাদের এই সামনের দিনগুলোতে আমরা আসলে তোমাদের জন্য যেই পরীক্ষাগুলো আছে, দেখো তোমাদের কিন্তু অলরেডি বিশাল একটা বিপদ হয়ে গেছে, অলরেডি তোমাদের কেমিস্ট্রি এবং বায়োলজি পরীক্ষা পিছাই গেছে, মানে মোট 4টা পরীক্ষা অলরেডি তোমার ঝুলে আছে। এই পরীক্ষাগুলো দেখবে যে একদিন একদিন গ্যাপ দিয়ে হয়তোবা দিয়ে দিতে পারে, তখন কিন্তু বেশ ঝামেলা হবে। কেমিস্ট্রি বা ম্যাথে তোমাদের কী ধরনের সাপোর্ট প্রয়োজন, বা তোমরা আসলে এখন কী ধরনের প্রস্তুতি নিচ্ছ, বা সামনে আসলে তোমাদের এই যে কয়েকদিনে তোমাদের যে সময়টুকু আছে তোমরা কিভাবে প্রস্তুতি নিবে সেটাও যদি জানতে চাও, যে তোমরা এখন কেমিস্ট্রির জন্য আগিয়ে রাখবে নাকি হচ্ছে ম্যাথের জন্য আগিয়ে রাখবে, এগুলো নিয়ে যদি ডিটেলস রুটিন চাও সেটা কমেন্টে জানাইতে পারো, বা তোমাদের কী ধরনের ক্লাস দিয়ে আমাকে হেল্প করতে পারি তোমাদের এই সামনের এই কয়েকদিন, সেটা কমেন্টে জানাও।